আমি আজকে আছি কোয়েল পাখির ফার্মে। ফার্মে কমপ্লিট কয়েল আজকে পাঠানো হবো এই শিঙিমারি।
শিংমারি।
শিঙিমারি গুনে এক ভাই আছে কয়েল পাখি বাচ্চা নেওয়ার জন্য। কয়েল পাখি বড় আর কি, এটা বাচ্চা না, খুব অ্যাডাল্ট পাখি নিয়ে ফার্ম স্টার্ট করব। কেউ যদি অ্যাডাল্ট পাখি নিয়ে ফার্ম স্টার্ট করেন ওটা মানে একটা সুবিধা। ডাইরেক্ট আজকে নিলেন, আজকে থিনে মানে এর ইনকাম হওয়াটা শুরু, মানে কালকে থিনে ডিম পাবো।
6-7টা হয়েছে না
অলরেডি ডিম পাড়া স্টার্ট আছে। আমি ভাইয়ের সাথে অল্প আলোচনা করবো। ভাই আপনি কোন জায়গায় থিনে আছেন, অল্প পরিচয়টা দিয়েন। আপনি
ভাই? আমি তো শিংমারি থেকে আইছি। আমার, হ্যাঁ, শিংমারি থেকে।
সিংমারি থিনে আছেন এই কয়েল পাখি নেওয়ার জন্য?
আমার গ্রাম হচ্ছে, হ্যাঁ, আমার গ্রাম হচ্ছে পুরান সুকসার।
পুরান সুকসার।
হ্যাঁ, পুরান সুকসার।
খালি কয়েল পাখি ফার্ম করেন না আরো অন্য অন্য ফার্ম করেন?
আরো অন্য লোকাল মুরগিও আছে।
লোকাল মুরগি আছে, আরো কি কি আছে?
লোকাল মুরগি আছে, আরো ব্রয়লার করি।
ব্রয়লার।
হ্যাঁ, ব্রয়লারটা তো শেষ হয়েছে, এখন ব্রয়লার নাই আর কি। এখন লোকাল মুরগি আর এই যে কয়েল পাখিটাই হবো আর কি।
হ্যাঁ, আপনি লোকাল মুরগি আর কয়েল পাখি আর ব্রয়লার, তাতে তিনটে কতদিন ধরে ব্যবসা করে আছেন? এটা
মোটামুটি 1 বছর হলো।
এক বছর হইলো। এক বছরে কোনটা ব্যাচ, কয় ব্যাচ করে পারলেন? তাও
তো লোকাল মুরগি ধরো মোটামুটি 3-4 বেচ পালছি।
সব থেকে কোনটা লাভ বেশি আপনার?
আর লোকাল মুরগি প্লাস কয়লা তো লাভ আছে।
হ্যাঁ,
মানে কয়লা আগেও একবার করছি, আবারও নিবে লাগছি।
হুম। আপনি এই ব্রয়লার আর লোকাল মুরগি বাদ দিয়ে আবার এখন বর্তমানে কয়েল পাখি নেওয়ার উদ্দেশ্যটা কি, এটা যদি অল্প বলতেন।
কয়েল পাখি মানে নেওয়ার উদ্দেশ্য এই, এটা মানে আর কি আমি নিজে বাড়িতে পালমু, পালি যেটা ডিম হব, এটা ডিমটা নিজে ইনকিউবেটরত দিয়ে মেশিনত দিয়ে নিজে আর কি প্রোডাকশন করবো।
হুম, হ্যাঁ, এটা একটা ভালো একটা। ওইদিকে কয়েল পাখির কিরকম চাহিদা? একটা জিরো বাচ্চা কত করে বেচা যায়?
ওদের ওদের জিরো বাচ্চা 20 টাকা 22 টাকা যায়।
খুবই ভালো লাগলো। আপনি তাহলে কাজ করতে থাকেন, কয়েল পাখিগুলো আমরা ধরি, ধরে তাহলে ই করে দেই।
হুম হুম।